সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের নেশেস্তার হালুয়া তৈরি করে দেখাবো। এই হালুয়াটি মূলত সুজি দিয়ে তৈরি করা হয়। এর জন্য আমি একটা বাটিতেই নিয়ে নিচ্ছি দুই কাপ সুজি। এবার দুই কাপ সুজির জন্য রুম টেম্পারেচারে থাকা ছয় কাপ পানি নিয়ে নিচ্ছি। আমি এটাকে যেদিন তৈরি করব তার আগের দিন রাতের বেলা ভিজিয়ে রেখেছি। নেক্সট ডে আমি এটা তৈরি করেছি। আপনাদের হাতে সময় না থাকলে কমপক্ষে পাঁচ ঘন্টা এটাকে ভিজিয়ে রাখতে হবে। আর আপনি যে কান্ট্রিতে থাকেন সেখানের ওয়েদার যদি গরম থাকে তাহলে অবশ্যই এটাকে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে তারপরে ভিজিয়ে রাখতে হবে। এবার হাত দিয়ে ভালোভাবে সুজিটাকে পানির ভেতর চটকিয়ে নিতে হবে। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে ধৈর্য ধরে আস্তে আস্তে করে নিতে হবে। এখন যে পাত্রের ভিতর আমি হালুয়াটা বানাবো তার উপর বিছিয়ে দেব পাতলা সুতির কাপড়। পাতলা সুতির কাপড় ব্যবহার করলে ভালো হয়, কিন্তু কোনো ধরনের ছাঁকনি ব্যবহার করা যাবে না। এবার ভিজিয়ে রাখা সুজিটা এর ভিতর নিয়ে নিচ্ছি। এখন কাপড়টাকে চারদিক থেকে ধরে এনে সুজিতে থাকা পানিটা চেপে চেপে বের করে নিতে হবে। মানে সুজির ভিতর যে পানি আছে সেটাকে সুজি থেকে আলাদা করে নিতে হবে। মূলত যে পানিটা বের হবে সেই পানিটাকে নেশেস্তার পানি বলা হয়। এই কারণেই হালুয়াটার নাম neshestaর হালুয়া। এবার এই সুজির ভিতর আরও এক কাপ পানি দিয়ে হাত দিয়ে আবারও একটু চটকিয়ে নেব। তারপর আবারও সেই পানিটা সুজি থেকে চেপে চেপে আলাদা করে নিতে হবে। এইভাবে আবারও এক কাপ পানি দিয়ে সুজিটা চটকিয়ে চটকিয়ে পানিটাকে বের করে নেব। আমি এখানে টোটাল দুই কাপ সুজির জন্য আট কাপ পানি ব্যবহার করেছি। মানে সুজি ভিজিয়ে রেখেছিলাম ছয় কাপ পানি দিয়ে, আর বাকি যে দুই কাপ সেটা আমি শেষের দিকে ব্যবহার করেছি। সবটুকু পানি নিংড়িয়ে নিয়ে সুজির যে অবশিষ্ট অংশ থাকবে সেটা আমি ফেলে দেব। আর যে পানিটা বের হয়েছে সেটাও আমি ওই পাত্রের ভিতর নিয়ে নেব। হালুয়া বানানোর আগে আরও একটা কাজ আগেই করে নিতে হবে, সেটা হলো আপনি যে প্লেটের ভিতর হালুয়াটা ঢালবেন সেটা আগে থেকে একটু ঘি মাখিয়ে রাখতে হবে। তাই হালুয়া তৈরির পর আপনাকে আর তাড়াহুড়া করে এটা করতে হবে না। এখন আমি চলে যাব হালুয়াটি বানানোর জন্য। এখন পাত্রটা পানি সহ চুলায় বসিয়ে দিয়েছি। পাত্রের নিচে কিছু সাদাটে অংশ জমে আছে, সেটা ভালোভাবে প্রথমে পানির সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার এর ভিতর দিয়ে দেব এক কাপ চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিতে হবে।
এবার এর ভেতর দেব পাঁচ থেকে ছয়টির মতো এলাচ। এলাচের মুখগুলো আমি একটু ফাটিয়ে নিয়েছি। আর দেব হাফ চা চামচ ফুড কালার। আমি এখানে অরেঞ্জ কালারটা ব্যবহার করেছি, আর আপনারা চাইলে অন্য যে কোনো ফুড কালারও ব্যবহার করতে পারবেন। এবার চিনি সহ কালারটা ভালোভাবে মিশিয়ে নেব। এই অবস্থায় জালটা থাকবে একটু হাই হিটে, আর এটা কিছুক্ষণ পর পর অবশ্যই নেড়ে দিতে হবে, কারণ এটা খুব তাড়াতাড়ি নিচে লেগে যায় এবং জমাট বেঁধে যায়। তাই কিছুক্ষণ পর পর অবশ্যই নেড়ে দিতে হবে। আমি এখানে এক কাপে একটু কম ঘি নিয়েছি, সেখান থেকে অর্ধেকটা ঘি আমি এই পর্যায়ে দিয়ে দেব, আর আর বাকি ঘিটা রেখে দেব, সেটা একটু পরে আমি ব্যবহার করব। এবার ঘিটাকেও এই নেশেস্তার পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এটাকে নেড়ে নেড়ে ঘন করে নিতে হবে। একটা পর্যায়ে দেখবেন এই রকম ঘন হয়ে আসবে পানি। এবার এই পর্যায়ে আমি বাকি যে ঘিটুকু রেখেছিলাম সেই ঘিটুকু দিয়ে দেব। ঘি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে নেব। ঘি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। যখনই এই রকম ঘন হয়ে আসবে তখন কিন্তু অনবরত নাড়তে হবে। একটা পর্যায়ে দেখবেন যে সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাবে এবং এই রকম আঠালো জেলো টাইপের একটা ভাব চলে আসবে। এবার আমি দেখাচ্ছি কোন পর্যায়ে আপনাকে বুঝতে হবে হালুয়াটা তৈরি হয়ে গেছে। এভাবে যদি একটু আপনি তোলেন আর নিচের দিকে ছেড়ে দেন তখন নিচে পড়তে সময় একটু বেশি লাগবে, একটু ঘন জেলো জেলো ভাব থাকবে। তখন সেই পর্যায়ে এটা নামিয়ে নিয়ে আগে থেকে ঘি মাখিয়ে রাখা প্লেটে ঢেলে দেব। অবশ্যই এটা গরম থাকা অবস্থায় দ্রুত নামিয়ে নিতে হবে। এবার এই হালুয়াটাকে দুই থেকে তিন ঘন্টার মতো ঠান্ডা করে নিতে হবে। ফিরে আসছি হালুয়া ঠান্ডা করে নেওয়ার পর। তিন ঘন্টা পর দেখুন হালুয়াটা ঠান্ডা হয়ে কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার একটা ছুরির সাহায্যে আপনার পছন্দ মতো যে শেপ চান সেই শেপে কেটে নিতে পারবেন। আর এই হালুয়াটা আপনারা কিন্তু এয়ার টাইট বক্সে ভরে এক সপ্তাহের মতো নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। বিভিন্ন মিষ্টির দোকানে এই নেশেস্তার হালুয়া খুব চড়া দামে বিক্রি করা হয়, কিন্তু আপনি চাইলেই কিন্তু ঘরেই খুব অল্প খরচে এই নেশেস্তার হালুয়া তৈরি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো মুখরোচক খাবারের ভিডিও নিয়ে। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।